আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে হাজির হলাম। আপনারা যারা খুলনার ভেতরে আছেন তারা সবাই জানেন খুলনাতে সেরকম ঘোরার কোনো জায়গা নেই, তবে ইদানিং কিছু ঘোরার প্লেস হয়েছে। তো তার ভেতরে আমরা আজকে গিয়েছিলাম খালিশপুরের চরের হাটে। তো এই যে চরের হাটে কথা বলতে বলতেই চলে আসলাম আমরা। আজকে নিয়ে চরের হাটে আমি মোট দুবার আসলাম, একবার বিকেলে এসেছিলাম আর এবার এসেছি সন্ধ্যাবেলা। তো আপনারা আমার ভয়েসটা সবাই ইগনোর করবেন, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো যেটা বলছিলাম, এই যে আমরা হাঁটতে হাঁটতে ভেতরে ঢুকতেছিলাম। তো চরের হাটটা মোটামুটি বলবো না, বেশ ভালোই সুন্দর জায়গাটা, ফ্যামিলি নিয়ে আসার মতো, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা খুলনার ভেতরে আছেন তারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর জায়গাটা। আমার কাছে বিকেল থেকে সন্ধ্যার পরেই ভালো লাগলো, কারণ সন্ধ্যার পরে এই যে যে কি সুন্দর সুন্দর লাইটিংগুলো, এগুলো বেশি সুন্দর লাগে। তো আমরা এরকম হাঁটতে হাঁটতে সব কিছু দেখতেছিলাম। এই যে আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, বসার জায়গা আছে, সেগুলো আমরা হাঁটতে হাঁটতে দেখতেছিলাম যে কোথায় কি বসা যায়, কোথায় ফাঁকা আছে কিনা আমরা দেখতেছিলাম। তো এই তো ঘুরতে ঘুরতে সামনের দিক আসলাম। এখন একটা সুন্দর ব্রিজের পর উঠবো, একটা ব্রিজ সিস্টেমের ছিল। তো আমি, আমার আম্মু আর আমার হাজব্যান্ড এই তো ব্রিজের উপর থেকে ঘুরতেছিলাম। তো ভিডিওর মাধ্যমেই আপনাদের চরের হাটটা একটু ঘুরিয়ে দেখালাম। চরের হাটটা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। তারপর ব্রিজের পরে উঠে আমি আর আমার হাজব্যান্ড একটু ছবি টবি তুললাম। এই জায়গাটা খুব সুন্দর, সবাই এখানে ছবি তুলতেছিল। তো ছবি তোলা শেষ হলে আমরা কি খাবো সেটা ডিসাইড করে এই যে এখন খাবারের অর্ডারটা দিব। তো খাবারের অর্ডারটা আমার হাজব্যান্ড দিচ্ছিল, আর এদিকে আমি আর আমার আম্মু এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো তারা বললো খাবার দিতে বিশ মিনিট লেট হবে, এই জন্য আমরা তিনজন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো তার মাঝখানে আমরা গল্প করতেছিলাম। তো এই যে এখন খাবারটা দিয়ে দিল, এই যে দুটা বারবিকিউ, চিকেন বারবিকিউ আর চিকেন কাবাব। আম্মু চিকেন কাবাব খাবে আর আমরা বারবিকিউ খাবো। আর বারবিকিউর সাথে ছিল লুচি আর মোজো। আসলে এখন আর একটা কথা, সেটা হচ্ছে খাবারের রিভিউটা না দেওয়ার পারলাম না, কারণ আমার খাওয়া বেস্ট একটা বারবিকিউ ছিল, এত মজা, খুবই মজা লেগেছে আমাদের তিনজনের কাছেই। নেক্সট টাইম যখনই আমি আবার চরেরহাটে যাব তখনই আবার এই বারবিকিউটা ট্রাই করব। ট্রাই করার মতোই একটা বারবিকিউ ছিল। তো এই যে খাওয়া দাওয়া করার পর অফ ক্যামেরা আমরা অনেকক্ষণ গল্প করলাম তিনজন। তারপরে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।